হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো ভিউয়ার্স, আজকে স্পেশালি চলে আসি Jamuna Future Park level 4 block D shop KMG mobile future. আর KMG mobile future মানে কিন্তু সর্বোপরি সবসময় ফ্রেশ কন্ডিশন ডিভাইস থাকে। ইভেন সকল ব্র্যান্ডের ডিভাইস দেখতে পাচ্ছেন, যেগুলো ভালো ডিভাইস, রানিং প্রোডাক্ট, ভালো প্রসেসর, ভালো ক্যামেরা চায়, সকল ডিভাইস কিন্তু আজকের ভিডিওতে পেয়ে যাবেন। সেক্ষেত্রে অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন আশা করি। আর যারা এখন আমার ছোট্ট চ্যানেল সাবস্ক্রাইব না করছেন, প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো ভিউয়ার্স, আর কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ফুল ভিডিওতে হেল্প করবে এই শপের ওনার আমাদের প্রাণপ্রিয় কবির ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভাইজান। তো পূর্বের ভিডিওতে তো ভালো অফার দিচ্ছিলেন, আজকের ভিডিওতে কেমন দেবেন?
ইনশাল্লাহ, হ্যাঁ, ইনশাল্লাহ বরাবরের মতনই আমরা সবসময় চেষ্টা করি ভালো কন্ডিশনে এবং অফার প্রাইসে দেওয়ার।
আচ্ছা, প্রোডাক্টের গুণগত মান তো ভালো থাকবে, 500-1000 টাকা কম বেশি বিষয় না, প্রোডাক্টের গুণগত মান ভালো লাগবে ইনশাল্লাহ।
100% থাকবে, আমরা 100% থাকবে ক্লিয়ার। হ্যাঁ, আমরা 10 দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 2 বছর সার্ভিস ওয়ারেন্টি, এবং ঢাকার বাইরে যারা নিতে চান সেক্ষেত্রে 2000 টাকা অগ্রিম অ্যাডভান্স করে বাকি টাকা আপনার কোরিয়ারে প্রোডাক্ট চেক করে দিয়ে দেওয়ার সুবিধা আছে।
আচ্ছা, তো ওয়ারেন্টি গ্যারান্টি কুরিয়ার পলিসিটা বলে দেন ইনশাল্লাহ। যারা শপে এসে নিতে চায় তাদের জন্য লোকেশনটা বলে দেন
আমাদের লোকেশন হচ্ছে ঢাকা কুড়িল বিশ্ব রোডের আগে Jamuna future park, level 4, block D, shop number 015-B4। এছাড়া আমাদের নাম্বার দেওয়া থাকবে, না চিনলে যোগাযোগ করবেন, আমরা রিসিভ করে আনতে পারবো যমুনা ফিউচার পার্কের সামনে আসলেই।
ইনশাল্লাহ। তো বিসমিল্লাহ বলে শুরু করেন আজকে iPhone।
জি, আইফোনে। হ্যাঁ, আর মাঝখানে আমাদের অ্যাড্রেসটা দেখিয়ে দেই, আমাদের অ্যাড্রেস যমুনা ফিউচার পার্ক।
আচ্ছা, যারা iPhone নিতে চায়, আচ্ছা অ্যাড্রেস তো নাম্বার তো স্ক্রিনে দেওয়া থাকবে, নাম্বার তো স্ক্রিনে দেওয়া থাকবে, তারপরে এইটা দেখে রাখেন।
হ্যাঁ, যাদের স্ক্রিনশট রাখার রেখে দিবেন যাতে আমাদের সুবিধা হবে।
আচ্ছা আচ্ছা, স্ক্রিনশট যারা রেখে দেন, রেখে দিতে দেন ইনশাল্লাহ।
যমুনা ফিউচার পার্কের লেভেল 4-এর ডি ব্লকে KMG mobile future.
আচ্ছা, এরপর যারা এতক্ষণ বসেছিলেন শুধুমাত্র iPhone লাভারদের জন্য হিউজ পরিমাণে iPhone আছে।
হ্যাঁ, এই iPhone লাভারদের জন্য ধামাক অফার নিয়ে আসলাম।
আচ্ছা আচ্ছা
iPhone 13 Pro 95 battery health, battery হেলথটা দেখা দেন।
আচ্ছা
এখন এই ব্যাটারি হেলথ এগুলো পাওয়া যায় না, 100% ওয়াটার প্রুফ থাকবে, মাত্র 62,500 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাত্র 62,000।
এটা যেভাবে খুশি আমাদের আইফোনের প্রোডাক্টগুলো আমরা বারবার প্রত্যেকটা ভিডিওতে বলি, আমাদের যে কোনো প্রোডাক্ট যে কোনোভাবে চেক করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং আমাদের original product USA, American variant, China.
US এর প্রোডাক্ট না? আচ্ছা
এখন কিন্তু বাজারে কিন্তু অসাধু ব্যবসায়ীরা কিন্তু চায়না প্রোডাক্টও বিক্রি করতেছে, খোলা রিপারবিশ থেকে আমাদেরগুলো 100% অথেন্টিক প্রোডাক্ট।
আচ্ছা, চায়না প্রোডাক্ট বিক্রি করে। আচ্ছা, 13 প্রো এটা আছে 95% বিটিএল, থাকবে কত আজকে ভাই?
হ্যাঁ, এটা দিচ্ছি মাত্র 62,500 টাকা।
অনলি 62,500, 500 কাট করে দেন ভাই।
হ্যাঁ, এটা 62,000 টাকা করে দিলাম, ইউএসের প্রোডাক্ট।
আচ্ছা, 62,000 টাকায় 13 প্রো ইউএসএ প্রোডাক্ট, তাই না?
আবার এখানে একটা কথা আছে, যদি অন্যান্য কান্ট্রি হয় সেক্ষেত্রে আবার 1-2 হাজার টাকা, 3,000 টাকা ডিসকাউন্ট হবে।
আচ্ছা আচ্ছা,
আবার কন্ডিশনের একটা ব্যাপার থাকে, যারা ফুল ফ্রেশ কন্ডিশনে নেবেন।
ডিসকাউন্ট হবে, কন্ডিশনটা আবার বেটার হেলথের একটা ব্যাপার স্যাপার আছে।
হ্যাঁ, অনেক কিছুর আইফোনে কিন্তু অনেক কিছুর ব্যাপার থাকে।
আচ্ছা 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 আচ্ছা, এরপরে আমার হাতে কোনটা ভাইয়া?
এটা 12 Pro Max USA variant, battery 90 plus থাকবে, 92% আছে, 100% কোনো বুস্টিং না।
12 Pro Max 2%, 92%। আচ্ছা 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 আচ্ছা, 100% না?
হ্যাঁ, বুস্ট করা হলে আমারটা আমাকে ব্যাক দিয়ে দিতে পারবেন, সেই গ্যারান্টি থাকবে।
আচ্ছা, থাকবে কত আজকে?
এটা দিচ্ছি মাত্র 62,500 টাকা, 62,500 টাকা, 128 জিবি ফুল ফ্রেশ কন্ডিশনে, 256 জিবি আছে, ডুয়েল সিম, ভেরিয়েন্ট আছে, 62 করে দিলাম।
অনলি কত? 62,000, ফুল ফ্রেশ কন্ডিশন না? আচ্ছা, এরা এটা 500 কমাই দেন, 62 করে দিন। আচ্ছা, 12 প্রো ম্যাক্স।
256 GB, 85 battery health, Singapore variant.
আচ্ছা, এটা গোল্ড কালারটা বেশি ভালো লাগে ভাই।
হ্যাঁ, এটা 256 জিবি।
এই দেখেন, 256 জিবি, গোল্ড কালারটা কিন্তু অস্থির কালার লাগে, ঠিক আছে?
জি, 256 জিবি সিঙ্গাপুর ভেরিয়েন্টগুলো পেয়ে যাবে মাত্র 65,000 টাকা।
যার যেটা কালার লাগে নিতে পারবেন যদিও। আচ্ছা, 65,000 টাকা না?
65,000 টাকা। আসলে ডিসকাউন্ট করবো কিছুটা, ডিসকাউন্ট পাবেন।
আচ্ছা, 65, ইনশাল্লাহ আসলে আবার ডিসকাউন্ট পাবেন। আচ্ছা, 12 প্রো, 12 প্রো 128 জিবি।
12 প্রো 128 জিবি মাত্র 46,000 টাকা।
ভাই, 12 প্রো তো অনেকগুলো আছে দেখেন, অনেকগুলো ইউনিট আছে, ঠিক আছে?
হ্যাঁ, 12 প্রো কোয়ান্টিটি আছে, কোয়ান্টিটি আছে আমাদের কাছে।
আচ্ছা দেখেন,
মাত্র 46,000 টাকা, 90+ ব্যাটারি থাকবে, ইউএসএ ভেরিয়েন্ট, ওয়াটারপ্রুফ থাকবে 100%।
আচ্ছা
128 জিবি 46,000 টাকা, 256 জিবি পাবে মাত্র 49,000 টাকা।
আচ্ছা, 12 প্রো আছে কিন্তু অনলি 46,000 টাকায় পেয়ে যাবেন, তাই না ভাই?
হ্যাঁ, ইউএসএ ভেরিয়েন্ট, সিঙ্গাপুর ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, কোরিয়ান ভেরিয়েন্ট, জাপান ভেরিয়েন্ট।
আচ্ছা, 12 প্রো আছে কিন্তু অনলি 46,000 টাকায়, ফুললি ফুল অফারে।
হ্যাঁ,
যাদের 45-46 হাজার টাকা বাজেট, আইফোন কিনতে চান, 12 প্রো নিঃসন্দেহে নিতে পারেন। Overall best best camera device কিন্তু, ঠিক আছে?
এর কমে যদি কেউ পান আমাদের কমেন্টস করে জানাবেন।
আচ্ছা, এরপরে ভাইয়া 11 pro max, 11 pro max.
11 pro max 512 GB, battery 90, 100% authentic, যেভাবে খুশি সেভাবে চেক করে নেওয়ার সুবিধা।
আচ্ছা,
ব্যাটারি বুস্টিং হলে আমার ফোন আমাকে দিয়ে টাকা ব্যাক নিয়ে যাওয়ারও নিশ্চয়তা আছে।
কত থাকবে আজকে ভাই? কত থাকবে আজকে?
মাত্র 50,000 টাকা, মাত্র 50,000 টাকা, 256, 512 জিবি,
মাত্র কত? আচ্ছা, মাত্র 50,000 টাকায় 512 জিবি, তাই না?
512 জিবি।
বেস্ট প্রাইস, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
হ্যাঁ,
আচ্ছা, এরপর আছে 11 প্রো ম্যাক্স 64 জিবি, এটা তো ভালো প্রাইস পাবো না?
64 জিবি, হ্যাঁ, এটা 40,000 টাকা, 40,000 টাকা করে দিলাম, 100% অথেন্টিক।
40,000 টাকা। আচ্ছা, 40,000 টাকা 11 প্রো ম্যাক্স, মানে আপনি কিন্তু আইফোন 12-এর দামে, ঠিক আছে, আইফোন 12-এর দামে 11 প্রো ম্যাক্স পাচ্ছেন।
যারা বোস্ট ভয় পান, যারা অথেন্টিক ফোন চান, তারা আমাদের শোরুমটা অন্তত ভিজিট করবেন।
আচ্ছা, এরপর আছে আইফোন 11 প্রো ম্যাক্স 512 জিবি, এটা তো দিছিলেন না, দেখাইছেন না, এইগুলো শেষ।
এটা তো দেখাইলাম, হ্যাঁ, এটা যেগুলো শেষ হয়ে গেল। তারপর চলে যায় iPhone 12 64 GB.
আচ্ছা, iPhone 12 64 GB.
হ্যাঁ,
আচ্ছা, iPhone 12 64 জিবি কত দিবেন আজকে?
64 জিবি দিচ্ছি মাত্র 34,000 টাকা।
34,000 টাকা।
34,000 টাকা, একদম 100% অথেন্টিক।
আচ্ছা, যারা বেসিক্যালি বর্তমানে আইফোন 11 চালাইতেছেন, একটা আপডেট নিতে চাচ্ছেন, আইফোন 11 12-এ আসতে চাচ্ছেন, আইফোন 12 দেখতে পারেন।
দেখেন একদম ইনটেক কন্ডিশনে আছে।
আইফোন 11-এর থেকে কিন্তু মাচ বেটার ক্যামেরা আইফোন 12-এর, তাই না? আচ্ছা, আইফোন 12 চাইলে দেখতে পারেন, অনলি 34,000 টাকা আজকে কিন্তু আইফোন 12 পাচ্ছেন।
এটা 93 ব্যাটারি আছে, আর এটা 91, আর এটা হচ্ছে 88 আছে।
আচ্ছা, 91 আছে মেবি। আচ্ছা, 88 আছে একদম।
আর এগুলো দুইটাই ওয়াটারপ্রুফ আছে।
আচ্ছা, তো ওয়াটার রেজিস্ট্যান্ট না?
হ্যাঁ,
আচ্ছা, আইফোন 12 কিন্তু অনলি 34,000 টাকায় পেয়ে যাচ্ছেন ফুললি ফুল অফারে, 64 GB.
64 GB,
এই বাজেট সেগমেন্টে আইফোন 12-এর প্রাইসটা কিন্তু ভালো হয়েছে।
12, 93 ব্যাটারি হেলথ, 256, মাত্র 42,000 টাকা।
আচ্ছা, 256 জিবি কত থাকবে আজকে?
হ্যাঁ, এগুলো আমাদের রেগুলার সেল হচ্ছে 45,000 টাকা।
42,000 টাকা। না, এটা আর একটু ভালো করে দেবেন, এটা আর একটু ভালো করে দেন,
আচ্ছা, আরও 1,000 টাকা ডিসকাউন্ট করে দিলাম, মাত্র 41,000 টাকা করে দেবো।
41,000। আচ্ছা, 41,000 টাকা আইফোন 12। আচ্ছা, এরপরে?
11 প্রো 256 জিবি ইউএসএ ভেরিয়েন্ট।
আচ্ছা, 11 প্রো 256 জিবি।
হ্যাঁ, 256 জিবি ইউএসএ ভেরিয়েন্ট, দুইটা কালারই আমাদের কাছে, গোল্ড কালার এবং অ্যাশ কালার, দুইটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন।
আচ্ছা, দুইটা কাল। আচ্ছা,
256 জিবি মাত্র 40,000 টাকা, 40,000 টাকা, 100% অথেন্টিক এবং ওয়াটার রেজিস্টেড থাকবে।
40,000 টাকা, 100% আছে। আচ্ছা, এরপরে ভাইয়া আচ্ছা, iPhone 11 128 GB.
এরপর 11 USA variant, ব্যাটারি থাকবে 85।
আচ্ছা, iPhone 11 128 GB কত থাকবে আজকে? আচ্ছা আচ্ছা
যারা বুস্ট ফোন খুঁজতেছেন না, সোজা কথা, যারা বুস্ট ফোন চান না, বুস্ট করা চান, অথেন্টিক চান, তারা KMG mobile ফিরে আসবেন এবং দোকানটা আমাদের ভিজিট করবেন, তারা বুঝতে পারবেন।
আচ্ছা আচ্ছা, অথেন্টিক দরকার আর কি, অথেন্টিক। ইনশাল্লাহ ইনশাল্লাহ, আর কথা কাজে মিল থাকবে ইনশাল্লাহ।
হ্যাঁ, এটা দিচ্ছি মাত্র 33,000 টাকা।
আচ্ছা, থাকবে কত আজকে? 33,000 টাকা, iPhone 11 128 GB.
128 GB, তাও আমেরিকান ভেরিয়েন্ট, একটা স্ক্র্যাচ থাকবে না, একটা বিন্দু পরিমাণ স্ক্র্যাচ থাকবে না, এতটা ফ্রেশ আছে, মাত্র 33,000 টাকা।
এই আচ্ছা আচ্ছা, একটা স্ক্র্যাচ ডেন্ট কিন্তু থাকবে না, ঠিক আছে? ইনশাল্লাহ ইনশাল্লাহ, বেস্ট প্রাইস, বেস্ট। আচ্ছা, এরপর আছে সবার পছন্দ ডিভাইস কিন্তু এটা, আপনি যত হাতে নিয়েছেন iPhone XS।
হ্যাঁ, যারা বাজেট কম, 30-এর নিচে budget, X X XS দুটোই আছে।
আচ্ছা আচ্ছা, XS কিন্তু অনেকগুলো আছে।
XS 256 GB পেয়ে যাবে মাত্র 26,000 টাকা, 64 জিবি পেয়ে যাবে মাত্র 23,500 টাকা।
26,000 টাকা, মানে 23,500 টাকা XS।
XS, চিন্তা করা যায়।
আচ্ছা দেখেন iPhone XS only কিন্তু 23,500 টাকায়, বেস্ট প্রাইস, বেস্ট প্রাইস। যারা XS নিতে চান, XS এ কিন্তু আপনি 4K তে 60 FPS এ ভিডিও শুট করতে পারবেন।
আর এগুলো কিন্তু কোনো কিছু চেঞ্জ থাকবে না, যা থাকবে মানে অথেন্টিক থাকবে, কোনো কিছু চেঞ্জ, যা থাকবে অরিজিনাল, অরিজিনাল।
আচ্ছা আচ্ছা, একদম অথেন্টিক। চেঞ্জ থাকলে এটা বলে বেচবে, সমস্যা কি?
হ্যাঁ, না, আর iPhone এর বিষয়টা হচ্ছে কি লুকানোর কিছু না, এগুলো চেক করলে বের হয়ে যায়।
চেঞ্জ যদি থাকে বইলা বেচবেন, সমস্যা আছে? লুকানোর কিছু না, এখানে লুকাইতে পারবেন। আর দেখেন সামান্য iPhone XS এ আপনি দেখেন 4K তে 60 FPS এ ভিডিও শুট করতে পারবেন, এটা হলো সবচেয়ে মজার বিষয়, ঠিক আছে? এই বাজেট সেগমেন্টে কিন্তু কিডনি বেচা লাগে না, কিডনি বেচা লাগে।
এখন আর কিডনি বেচা লাগে না iPhone কিনতে বলে, কিডনি বেচার যুগ শেষ।
আচ্ছা, iPhone XS Max 256 GB,
হ্যাঁ, 256 জিবি USA variant দিচ্ছি মাত্র 31,000 টাকা করে দিলাম, 31,000 টাকা করে দিলাম।
এটা একটা অফার দিয়ে দেন আজকে 31 না ফ্ল্যাট করে দেবেন আজকে, ফ্ল্যাট 30,000।
হ্যাঁ, আচ্ছা, 30,000 করে দিলাম। এটা কিন্তু ব্যাটারি আছে 79, 100% ওয়াটার রেজিস্ট্যান্ট আছে।
আচ্ছা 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 আচ্ছা, iPhone XS 256 GB আজকে অনলি 30,000 টাকা।
XS ম্যাক্স, XS max 31,000 টাকা, 30,000 টাকা।
XS Max, হ্যাঁ iPhone XS Max 256 GB only 30,000, 30,000। আচ্ছা 30,000। এরপরে iPhone 8 256 GB.
8 256 GB, battery আছে 88, ফুল অথেন্টিক।
আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে?
এটা দিচ্ছি মাত্র 17,500 টাকা।
17, 17ই করে দেন আজকে।
আচ্ছা, 17ই করে দিলাম।
আচ্ছা, 17,000 টাকা iPhone 8 ফুল ফ্রেশ আছে না?
একেবারে ফুল ফ্রেশ, একটা হাতে রাখার মতন একটা ডিভাইস, একটা স্ক্র্যাচ থাকবে না।
আচ্ছা আচ্ছা, এই আচ্ছা
আর কেউ বলতে পারবে না এটা ইউজ ফোন, এত ফ্রেশ আছে।
এরপরে যারা iPhone mini লাভার, কাঁচামরিচ, ঠিক আছে, আপনি সব কিছু করতে পারবেন কিন্তু ফোন থাকবে ছোট, করতে পারবেন সব কিন্তু ফোন থাকবে ছোট, ঠিক আছে?
কাঁচামরিচ ঝাল কাঁচা, হ্যাঁ হ্যাঁ, এটা সিনেমেটিক আছে, শুরু 13 3,
দেখেন 13 মিনি সিনেমাটিক আছে, ঠিক আছে? এই দেখেন পোর্ট্রেট মোডও একদম দুর্দান্ত। তো থাকবে কত আজকে?
এটা দিচ্ছি মাত্র 45,000 টাকা,
45,000 টাকায় 13 মিনি, 44 না 43 করে দেবেন আজকে?
44,000 টাকা করে দিলাম, না 44ই করে দিলাম।
43 5।
আচ্ছা, 43 5 যান।
আচ্ছা, 43,500 টাকা iPhone 13 mini 128 GB, অস্থির লেভেলের ডিভাইস কিন্তু, ঠিক আছে?
হ্যাঁ,
কিউট, একদম কিউট ডিভাইস।
একদম নিউ কন্ডিশনে, কিউট, একটা স্ক্র্যাচ থাকবে না, ফোনটা হাতে রাখার মতো।
আচ্ছা, এরপরে একটা বক্সা iPhone 14 Pro আছে নাকি এটা?
হ্যাঁ হ্যাঁ, 14 Pro 256 GB, full box, battery 87, 100% authentic.
আচ্ছা আচ্ছা, 14। আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা আচ্ছা, এই কালারটা কি বলতে পারবেন কি কালার এটা?
এখন দেখেন এই যে এইটা পলিটা Purple colour,
purple colour না? আচ্ছা, কালারটা কিন্তু অস্থির কালার, পার্পেল, যেটা আপনার জেন্টস লেডিস উভয় ইউজ করতে পারবে।
Japan variant, full fresh কন্ডিশনে পেয়ে যাবে মাত্র 82,000 টাকা।
87% battery health. আচ্ছা, অনলি 82,000 টাকা।
হ্যাঁ।
আচ্ছা, iPhone 14 Pro only কিন্তু 82,000 টাকা, বেস্ট প্রাইসে বেস্ট ডিভাইস, ইনশাল্লাহ ইনশাল্লাহ। আচ্ছা, তো ভিউয়ার্স আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যারা এখনো আমার ছোট চ্যানেল সাবস্ক্রাইব না করছেন প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো ভিউয়ার্স আবার দেখা হবে কোনো নতুন ভিডিও নিয়ে, সেই সময় পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।